21,000, সামনে আসো আরো কম হবে।
21। ওয়াও গাইস, 21,000, তারপরেও ডিসকাউন্ট হবে। মডেলটা দেখুন গাইস, দারুণ কালেকশন।
18 সালের গাড়ি, হ্যাঁ 26,000 টাকা, 18 সালের BS4 গাড়ি,
18 সালের BS4 guys, 26। ওয়াও দাদা, মানে কি বলবো, পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরাইলে এই দামে দেবেই না দাদা।
শেষ নেই তো এখানে। 30,000, 29,000, 28,000, 27,000।
27,
চলো সামনে আসো,
27,000 তাও লাগবে না।
13 গাড়ি লাগবে না।
দেখুন, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ধামাকাদার ডিসকাউন্টের সাথে। আজকে আমি কোথায় রয়েছি আপনারা তো বুঝতে পারছেন, তারামা এন্টারপ্রাইজের আর কোথাও নয়, গড়িয়ার মধ্যে একমাত্র, যেখানে আপনারা অন্য অন্য জায়গায় এবং মার্কেট তুলনায় 5 থেকে 7 হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা শুধু আমার মুখের কথা নয়, ভিডিওটা কন্টিনিউ দেখবেন তাহলে বুঝতে পারবেন, এবং শোরুমে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আজ পর্যন্ত আপনারা অনেক শোরুমের ভিডিও দেখেছেন, বাট তারামা এন্টারপ্রাইজের ভিডিওর মধ্যে কোনোদিন দেখতে পাবেন না কোনো ব্যাড এবং বাজে কোনো কমেন্ট। যে কটা কমেন্ট পাবেন জেনুইন কমেন্ট পাবেন। এখানে যে কালেকশন আজকের আপনাদের দেখাবো, দেখুন দারুণ দারুণ এখানে গাড়ি রয়েছে। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা জেনুইন পেপারস পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির যে ইঞ্জিন থাকছে, কোনো গাড়ির কোনো রকম তোমরা কাজ দেখাতে পারবেন না। যদি কোনো রকম কাজ থেকে থাকে সেটা আপনাদের সামনে ডেলিভারি হওয়ার আগে কমপ্লিট করে দেওয়া হবে, আর সেটারও কোনো প্রয়োজন নেই, কারণ কোনো গাড়ির কোনো কাজ নেই। প্রত্যেকটা গাড়ি এখানে কাজ করিয়ে কমপ্লিট করিয়ে আপনাদের সামনে ডিসপ্লে করানো হচ্ছে। তো চলুন আমরা সরাসরি ভিডিও স্টার্টিং করবো। এখন যারা চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা, বাসে এই রোদে ট্রেনে এত কষ্ট করে আমি এসেছি এখানে শুধু তোমারই জন্য। তো তুমি কোথায় ছিলে, এত লেট কেন?
আরে আমি তো তোমার পাশেই ছিলাম, তোমার দেখা তো একদম হলো না।
আমার পাশে, আমার পাশে ছিল, আমি দেখতে পেলাম না। দাদা বলো, অনেকদিন পর আবার ভিজিট করলাম, কেমন আছো বলো?
বলো। আচ্ছা, সবসময় তুমি জিজ্ঞেস করো কেমন আছো, আজ আমি আগে জিজ্ঞেস করি তুমি কেমন আছো বলো।
আচ্ছা, ভালো নেই গো দাদা, ভালো নেই, ভালো নেই।
কেন কেন ভালো নেই?
আমাদের বন্ধুরা দাদা ভালো গাড়ি পাচ্ছে না দাদা, দাম বাজারে এতটা হাই।
পাচ্ছে না, ওদের বন্ধুদেরকে বলে দাও গড়িয়া তারামা এন্টারপ্রাইজ তো আছে।
আচ্ছা, মানে সঠিক জায়গায় চলে এসেছি তাই নাকি দাদা?
হ্যাঁ অবশ্যই, আজকে সঠিক জায়গায় চলে এসছো।
মার্কেটে যে গাড়ি 50,000 বিক্রি হচ্ছে দাদা, মার্কেটে যে গাড়ি 40,000 বিক্রি হচ্ছে, তারামা এন্টারপ্রাইজ এটা কতটা দাম পাবে?
20 দেবো, 25 দেবো, 30 দেবো, একদম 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 একদম।
এতটা ডিসকাউন্ট ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ নেবে বলছো দাদা?
চলো চলো,
একটা রিকোয়েস্ট দাদা, তুমি দাদা ডিলারদেরকে গাড়ি দেবে না দাদা, ঠিক আছে? সম্পূর্ণ আমাদের, কারণ আজকে তুমি যে গাড়িগুলো দিচ্ছ ডিলারদের দামে, তো ডিলারদেরকে দেবে না দাদা, সম্পূর্ণ আমাদের যে কাস্টমাররা দেখছে কাস্টমার তাদের তুলে দেবে।
ডিলারদের নো অ্যালাউ, নো অ্যালাউ, একদম একদম।
বলো দাদা যে কি অফার?
আজকের ওই নতুন করে অফারে কিছু নেই, A to Z যা গাড়ি দেখাবো সব কটার দামই অফার,
হ্যাঁ, তার মানে বলছো দাদা এখানে তেল পাবে না, এখানে হেলমেট পাবে না, বাট যে দামে পাবে ওয়েস্ট বেঙ্গল কেউ দিতে পারবে না।
কিচ্ছু ফ্রি নেই, কিচ্ছু ফ্রি নেই, বাট দামে অফার, বাস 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 বাস, একদম।
তাই তো আজকের আমরা যে অফারটা দিতে চলেছি দামে, ভিডিওটা কন্টিনিউ করুন দাদা। অ্যাড্রেস?
আচ্ছা, অ্যাড্রেস যারা নতুন ভিউয়ার শুধুমাত্র তাদেরই জন্য, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এতদিন অনেকে জেনেও গেছে নতুন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা শিয়ালদা থেকে আসবে ট্রেনে করে আসবে, শিয়ালদা দক্ষিণ শাখা থেকে যে কোনো ট্রেন ধরবে, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট যে কোনো ট্রেন ধরবে, চোখ বন্ধ হয়ে ট্রেনে উঠে পড়ো।
জেনে, হ্যাঁ জেনে গেছে অনেকে, তাও বলে দাও। আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা
আর নামতে হবে গড়িয়া স্টেশন। আগে নিউ গড়িয়া, পরে নিউ গড়িয়া নামবে না, গড়িয়া স্টেশনে নামবে।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, নেমে ওখান থেকে 1 মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বলবে সারদা পল্লী যাবো, ঠিক এই রোডে রানিং
আচ্ছা, এই রোডটা বন্ধুদের দেখিয়ে দাও, সারদা পল্লী, নেমেই দোকান, নেমেই দোকান।
নেমেই দোকান আমাকে দেখতে পাবে, নেমেই দোকান দেখতে পাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর যারা বাসে করে আসবে হাওড়া বা শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস আসে গড়িয়া স্টেশন চলে আসবে।
আচ্ছা
যারা মেট্রো করে আসবে, আগে আসতে হতো কবি সুভাষ, এখন কবি সুভাষ মেট্রো স্টেশন কিছু যান্ত্রিক ত্রুটির জন্য বন্ধ আছে, তারা একটা স্টেশন আগে শহীদ ক্ষুদিরামে নামবে, নেমে ওখান থেকে একটা অটো চেঞ্জ করে গড়িয়া স্টেশন আসবে, আবার একটা অটো চেঞ্জ করে এখানে চলে আসবে সারদা পল্লী।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ,
কারোর যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় ফোন নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনে, দেখে ফোন করে চলে আসবে।
আচ্ছা, তো নাম্বারটা মুখে একবার বলে দাও তো দাদা।
6290715854।
তবে এখন কল করবেন না, পুরো ভিডিওটা আগে দেখুন তারপরে কল করুন, ঠিক আছে?
আরও দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইন কেস যদি আমার নাম্বারে না পাও, আরও দুটো নাম্বার, তিনটে নাম্বার স্ক্রিনে চলবে কন্টিনিউ, আর তিনটে নাম্বার ট্রাই করতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ, ওকে ওকে, চলো দাদা গাড়ি দেখাবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, স্কুটার আগে বন্ধুদের দেখাবো।
দেখাতে থাকি আজকে
এখানে পরপর তিনখানা স্কুটার রয়েছে, তারপর আমরা বাইকগুলোকে দেখাবো, ঠিক আছে? তো এখানে প্রথম যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি দাদা, এটা কি মডেল? Activa, Activa 3G guys, দেখুন ফুললি ব্ল্যাক কালার এবং সাইডে আপনারা গার্ডও ইনস্টল ফিটেড পেয়ে যাচ্ছেন, ফুললি ব্ল্যাক কালার রয়েছে।
2016 গাড়ি, হন্ডা অ্যাক্টিভা। হ্যাঁ, হন্ডা Activa দেখি তো আগে ভালো করে, ফুল বডি গার্ড, গাড়িটাকে দেখি তো ভালো করে,
ভালো করে দেখিয়ে দাও গাড়ি দাদা, ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
আগে আগে দেখি দাও, তারপর আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বন্ধু গাড়িটা দেখিয়ে দাও। গাড়ি দাদা পরিষ্কার দেখা যাচ্ছে, বলো ডিটেলস ডিটেলস।
আচ্ছা, এবার ডিটেলসে আসা যাক নাকি। 16 গাড়ি, অল্প বড়, first owner, engine condition A1 condition.
আচ্ছা A1, আচ্ছা
হ্যাঁ, আরও কি জানতে চাও বলো, আমি বলে দিচ্ছি।
ইঞ্জিন কন্ডিশন, ব্যাটারি কি অবস্থায় রয়েছে?
ব্যাটারি নতুন ব্যাটারি লাগানো, এক সেলফে স্টার্ট।
নতুন ব্যাটারি।
তার সরাসরি দামে আসা যাক 28,000, 27,000,
আচ্ছা সরাসরি দামে, ওয়াও,
সামনে আসো, হয়ে যাবে, হয়ে যাবে 26,000।
আরো কমে যাবে বলছো?
16 গাড়ি, এখানে শেষ না, সামনে আসো আরো কম হবে।
26, ওয়াও। তো এখানে যে গাড়িগুলো দাদা আমাদের বন্ধুরা দেখছে, নাম চেঞ্জ কতদিনের মধ্যে?
নাম চেঞ্জ মোটামুটি ধরো আগে একটু বেশি সময় লাগতো, এখন এক সপ্তাহ, 7 ডেজ, 7 ডেজ ব্যাস
এক সপ্তাহ, 7 ডেজ। আচ্ছা, নাম চেঞ্জের যে টাকা যেটা খরচ হবে সেটা কাস্টমারের তরফ থেকে না তোমার তরফ থেকে?
কাস্টমার তরফ থেকে, কারণ এত এত কম দামে এত এত ভালো গাড়ি দেওয়া সম্ভব।
কাস্টমারের তরফ থেকে। হ্যাঁ, যেমন আপনারা জায়গাপত্র জমি জায়গা যারা কিনছেন তাদের যেমন নাম রেজিস্ট্রেশন করার জন্য সেই যে কাস্টমার কিনছে তাকে খরচ করতে হচ্ছে, সেম গাড়ির ক্ষেত্রেও, ঠিক আছে? চলুন আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে ম্যাস্ট্রো এজ রেড কালারের মধ্যে। গাড়িটা
22-এর গাড়ি, 2022 সালের গাড়ি।
এতটা ফ্রেশ পরিষ্কার গাড়ি, একবার আপনারা শোরুমে না ভিজিট করলে গাড়িটা না দেখলে বুঝতে পারবেন না যে এত ভালো গাড়ি এখানে রয়েছে।
আগে গাড়িটা দেখিয়ে দাও, চারিদিক থেকে ঘুরে দেখো।
গাড়ির কন্ডিশন দেখুন একদম পরিষ্কার। বাড়িতে নিয়ে গেলে হুট করে বাড়ির লোক যদি দেখে দাদা মনে করবে যে নতুন গাড়ি কিনে নিয়ে আসছে। বলো দাদা এই মডেলটার ডিটেলসটা দিয়ে দাও।
আচ্ছা, 22-এর গাড়ি, ম্যাস্ট্রো এজ BS6 গাড়ি, অল্প বড়কে ফার্স্ট ওনার, মানে ফার্স্ট ওনার খুবই পরিচিত, পাশাপাশি থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে।
বা সরাসরি দামে আসা যাক, ইজিলি প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার, নাম চেঞ্জ ইজিলি।
শুধু এটা নয় প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, প্রত্যেকটা গাড়ি। হ্যাঁ আচ্ছা, এবার দামে আসা যাক।
দামে আসা যাক, 22-এর গাড়ি কিন্তু 39, 38, 37,000,
হ্যাঁ, 22 সালের গাড়ি। আচ্ছা, 22 গাড়ি 37 গাইস, আর কি বলবো, 37।
তা এখানে শেষ না, না সামনে আসো, আরো কমে যাবে, আরো কমে।
এখানে শেষ নয়, মানে শোরুম ভিজিট করলে আরো ডিসকাউন্ট হবে। ওয়াও ওয়াও, দারুণ স্টক। চলুন আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো।
নেক্সট দেখাবো হন্ডা গ্রাজিয়া,
রয়েছে ব্লু কালারের মধ্যে গ্রাজিয়া। গাড়িটাকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। দেখুন দেখুন, এটা রয়েছে ফুল ডিজিটাল মিটার কনসোল এবং ফ্রন্ট সাইড আপনারা পেয়েছেন ডিস, এবং এই যে টায়ার কন্ডিশন রয়েছে গাইস, আপনারা দেখুন বেশ দারুণ, মোটামুটি 70 থেকে 80% টায়ার কন্ডিশন ভালো রয়েছে।
স্ক্র্যাচলেস বডি, একটু দেখিয়ে দাও ভালো করে।
ওকে, তবে এবার আমাদের বন্ধুদের ডিটেলসটা দিয়ে দাও। এই যে গাড়িটার কি ডিটেলস?
19-এর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, হন্ডা গ্রাজিয়া, সামনে ডিস আছে, অ্যালয় হুইল।
19-এর গাড়ি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা গড়িয়া।
এবার দামে আসা যাক। এটা কোথায়? গড়িয়া তারা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আর এখানটায় কম কম দামে ভালো গাড়ি পাওয়া যায় একটাই কারণে, যারা গাড়ি কিনতে পারছে না, ধরো অনেকেরই স্বপ্ন থাকে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু টাকার জন্য মানে কেনা হয় না, স্বপ্নটা পূরণ হয় না।
আচ্ছা, অনেকেরই স্বপ্ন থাকে। আচ্ছা, হ্যাঁ,
আর আমরা মানে দায়িত্ব নিয়েছি বা উদ্যোগ নিয়েছি তাদের স্বপ্নগুলোকে আমরা পূরণ করবো।
পূরণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার দামে আসা যাক।
হ্যাঁ হ্যাঁ, দামে আসে যাক।
19-এর গাড়ি, অল্প পরকে, ফার্স্ট ওনার, গ্রাজিয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার দামে আসা যাক 38, 37, 36, সামনে আসো, ব্যাস
38, 37, 36। হ্যাঁ, ওয়াও ওয়াও, দারুণ। এখানে যে দামগুলো বলা হচ্ছে এরপরেও ডিসকাউন্ট হবে। শুধু একবার দাদার সামনে আসুন, দাদার সঙ্গে যদি একবার আপনারা অন টেবিল বসেন তো দাদাকে কোনোদিন ভুলবেন না, আমি এটুকু শিওর।
আরো কম হয়ে যাবে।
আর যতবারই আপনারা গাড়ি কিনবেন, আপনার যতগুলো বন্ধুরা গাড়ি কিনবেন, আমি তো ড্যাম শিওর যে দাদার কাছে ঘুরে ফিরে নিয়ে আসবেন, এতটাই দাম কম।
ব্যাস ব্যাস।
চলুন আমরা নেক্সট মডেল দেখাবো। এইবারে আপনাদের দেখাবো লাইন দিয়ে স্কুটার।
আর মাইলেজ জ্বালা বাইক,
দেখুন গাইস, বন্ধুদের দেখিয়ে দাও লাইন দিয়ে স্কুটার।
বাইক বাইক,
দাদা প্রথম মডেল যেটা দেখতে পাচ্ছি, কি ডিটেলস?
আগে গাড়িটা ভালো করে ঘুরে দেখি না।
গাড়ি তো দাদা কালার সেই লেভেলের রয়েছে।
2018 সালের গাড়ি, BS4, Tvs sports.
আচ্ছা
এটা অ্যালয় হুইল না, এটা স্পোক রিং আর তোমার নন সেলফ মডেল আছে, ঠিক আছে, কিক মডেল।
আচ্ছা আচ্ছা, মানে কিক দিয়ে স্টার্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 18 গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা,
এবার গাড়ি দেখিয়ে দিচ্ছি, দামে আসা যাক।
হ্যাঁ, দামে আসে যাক।
হ্যাঁ, সরাসরি দামে আসা যাক, বেশি কথা বলে বা ভিডিওটাকে বাড়িয়ে লাভ নেই, ঠিক আছে।
হ্যাঁ, না,
ডাইরেক্ট যেগুলো বলবো ভালো ভালো জিনিস, ভালো ভালো গাড়ি, সঠিক জিনিস বলবো।
সঠিক সঠিক, হ্যাঁ সঠিক কথা বলতে হবে।
হ্যাঁ, 18 গাড়ি, all paper okay, first owner, TVS sports, spoke ring, সামনে টায়ার দেখেছো একবারে নতুন, স্পোক রিং আর নন সেলফ মডেল, 22,000, 21,000, সামনে আসো আরো কম।
হ্যাঁ, আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ দেখুন। আচ্ছা, 22, 21। ওয়াও গাইস, 21,000, তারপরেও ডিসকাউন্ট হবে। মডেলটা দেখুন গাইস, দারুণ কালেকশন।
18 সালের গাড়ি, হ্যাঁ, এটা সম্ভব শুধুমাত্র এক জায়গাতেই।
18 সালের BS4 guys, BS4।
অনেকে অনেক কিছু বলে, কিন্তু এক জায়গাতেই সম্ভব, গড়িয়া তারামা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, তারামা এন্টারপ্রাইজ। ওকে দাদা, প্যাশন এক্স প্রো দেখাবো বন্ধুদের।
দেখাও
দেখুন প্যাশন এক্স প্রো গাড়িটাকে দেখুন গাইস, প্যাশন এক্স প্রো। দাদা কোন সাল?
16 গাড়ি, গাড়ি দেখি তো আগে।
16 সালের। দেখুন গাইস, 16 সালের গাড়ি, প্যাশন এক্স প্রো।
বলো দাদা কি ডিটেলস?
অল পেপার ওকে, 16 সালের গাড়ি, ফার্স্ট ওনার।
আচ্ছা,
দেখো ফার্স্ট ওনার প্রতিটা গাড়ি তো আলাদা আলাদা করে বলা সম্ভব না, প্রতিটাই ফার্স্ট ওনার।
হ্যাঁ হ্যাঁ,
আর ফার্স্ট ওনার অল পেপার ওকেই থাকে বেশিরভাগ।
আচ্ছা
কিছু কিছু যদি ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকে সেটা চার্জেবল, কিছু সামান্য কিছু চার্জ দিলে যা লাগে আমরা আপডেট করে দেওয়া যাবে, 5-10 মিনিটের কাজ।
আচ্ছা, ওকে, দামে আসা যাক।
এবার দামে আসা যাক। 16-র গাড়ি, ফার্স্ট ওনার, প্যাশন এক্সপো, গাড়ির কন্ডিশন তুমি দেখিয়ে দিয়েছো, টায়ারও দেখিয়ে দিয়েছো।
16 সালের গাড়ি, হ্যাঁ হ্যাঁ, বলো দামে আসা যাক।
এবার দামে আসা যাক, বেশি কথা না বলে 29,000, 28,000, 27,000।
হ্যাঁ, 29, 28, 27, অনলি 27। তাও এখানে তাও দিতে হবে না।
সামনে আসো, দিতে হবে না,
দেখুন গাইস, তাও দিতে হবে না, শুধু একবার ভিজিট করতে হবে।
সামনে আসলে ডিসকাউন্ট থাকবে।
ওকে দাদা, এবার নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো। রয়েছে দাদা এখানে
super Splendor Hero, লোক যদি পকেটে টাকা নিয়েও এইসব গাড়ি খোঁজে পায় না, পায় না।
super Splendor গাইস, পায় না।
একটু দেখিয়ে দাও, চারিদিক থেকে দেখাও।
কি কন্ডিশন দাদা?
19-এর গাড়ি, all paper okay, first owner.
First owner, এক সপ্তাহে নাম চেঞ্জ,
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ নাম চেঞ্জ, আরো আগেও হয়ে যেতে পারে।
আরো আগেও হয়ে যেতে পারে। আচ্ছা, দামে আসে যাক।
এবার দামে আসা যাক। 19-এর গাড়ি, সুপার স্প্লেন্ডার, লাল কালার, ফ্রেশ গাড়ি, সুন্দর গাড়ি, ফার্স্ট ওনার, 42,000 টাকা, 41, 40, 39, 38।
লাল কালার, হ্যাঁ, 42, 41, 40, 39, 38,
ফিক্স দাম বলবো এটা, দামাদামি ভালো লাগছে না, দামাদামি ভালো লাগছে না।
একটা ফিক্সড করে দেবে। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ,
37,000 টাকা, 19-এর গাড়ি।
ওয়াও, 19 সালের গাড়ি গাইস, সুপার স্প্লেন্ডার মাত্র 37 দেবেন, ধামাকা ডিসকাউন্ট,
চলো ফিক্স না, চলো তাও দিতে হবে না, সামনে আসো আরো কিছু করে দেবো।
আরো কম হয়ে যাবে।
19-এর গাড়ি 37,000, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে দেখুন গাইস, আরো কমে যাবে। ওকে দাদা, আবার নেক্সট মডেলে আসবো। রয়েছে Pulsar 125, দেখুন গাইস, Pulsar 125, দেখুন গাইস,
দেখিয়ে দাও, দেখিয়ে দাও। 20 সালের গাড়ি, 20 সালের।
20 সালের।
পরপর দুটো অপশান রয়েছে তোমাদের কাছে, দুটো অপশান দেখিয়ে দাও।
আচ্ছা, একটা একটা দেখাবো দাদা, দুখানা মডেল রয়েছে, বাট আমরা এখন একটা একটা দেখাবো।
আচ্ছা,
প্রথম মডেল যেটা দেখছি 20 সালের।
125 20-র গাড়ি, 125 নিয়ন মডেল বলে।
আচ্ছা, নিয়ন মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দামে আসা যাক।
আচ্ছা, দামে আসা যাক।
দেখো এখন অনেকে 125 Pulsar খোঁজে, যেহেতু Pulsar চালাবে আবার অনেকে মাইলেজ লাগে, 125 Pulsar খোঁজে, মোটামুটি 50 মাইলেজ দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাদের জন্য দুখানা আজকে কালেকশন আছে, একটা একটা করে দেখাবো আজকে।
হ্যাঁ, 20-র গাড়ি,
20-র গাড়ি, all paper okay, first owner, 1 year insurance করা, পুরো 1 ইয়ার।
1 ইয়ার ইন্স্যুরেন্স পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দামে আসা যাক।
হ্যাঁ,
41,000, 40,000, 40,000, দিতে হবে না, সামনে আসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
41, আচ্ছা 40, দারুণ গাড়ি, দারুণ, 20 গাড়ি, 39, অবিশ্বাস্যকর দাম।
20-র গাড়ি 39,000 টাকা, বাকিটা সামনে আছে, সামনে আসো আরো কম করে দেবো।
ওকে দাদা, এবারে দেখাবো Pulsar আবারও একখানা 125। দেখুন, এটা BS6, এটা BS6, দেখুন গাইস, 22 কার্বোরেটর, এটাই
21-এর গাড়ি, সরি 22-এর গাড়ি, BS6, কিন্তু কার্বোরেটর আছে। BS6 যেটা যে কারণে মানুষ কেনে না, কিন্তু কার্বোরেটর আছে, প্রচুর ডিমান্ড।
এটা ডিমান্ড বেশি, ডিমান্ড বেশি।
22-এর গাড়ি।
22 সালের গাড়ি গাইস, দেখুন ভালো করে দেখাবো।
হ্যাঁ দেখাও, চারিদিক থেকে ঘুরে দেখিয়ে দিচ্ছ।
হ্যাঁ বলো, দামে আসে যাক।
এবার দামে আসা যাক নাকি, বেশি কথা না বলে সন্ধ্যে হয়ে যাচ্ছে, বেশি টাইম না নিয়ে।
হ্যাঁ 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 বলো।
22-এর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার,
22-এর গাড়ি, আচ্ছা
ঠিক আছে, মোটামুটি 49,000 টাকা, 48, 47,000।
মোটামুটি 49, 48, 47।
দিতে হবে না, সামনে আসো, ডিসকাউন্ট করে দেবো সরাসরি।
আচ্ছা, ওয়াও ওয়াও, 22 সালের গাড়ি গাইস, দেখুন 22 সালের দারুণ কালেকশন দাদা।
47, 22-এর গাড়ি। হ্যাঁ, খালি ভিডিও দেখতে দেখতে এটা ভুলে গেলে হবে না, এটা কোথায় আছে?
ওকে,
গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ। খালি এটা খালি মাথায় রাখো বাস।
গড়িয়া তারামা এন্টারপ্রাইজ অবশ্যই দাদা। আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো 150 BS4 guys, double disc plus ABS, sorry single disc ABS।
20-র 150, BS4,
দেখুন
single D, single channel ABS।
দেখুন গাইস, BS4 collection 150 guys. দেখুন কি ডিটেলস দেখিয়ে দিয়েছি দাদা।
দেখিয়ে দিচ্ছ, দেখিয়ে দিচ্ছ। দামে আসা যাক।
দামে আসা যাক, 20 সালের।
150 আছে, 20 সালের গাড়ি আছে, সরাসরি দামে আসা যাক, বেশি কথা বাড়াবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 যারা খুঁজে তাদের জন্য দুটো কালেকশন আছে, ঠিক আছে, একে একে দেখাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
150 20 গাড়ি, অল্প বড়, এটা টপ মডেল।
Top model.
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল চ্যানেল এবিএস, সিঙ্গেল ডিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দামে আসা যাক 41, 40, 39,000 টাকা।
41, 40, 39, 20-র গাড়ি, তাও দিতে হবে না, আরো কমে যাবে।
20 গাড়ি, দিতে হবে না, সামনে আসো, ব্যাস 38,000 টাকা।
ওয়াও গাইস, চলে আসুন।
চলো 38, তাও দিতে হবে, সামনে আসো, কম কম হবে,
38, তাও দিতে হবে না, আর সামনে আসলে হয়ে যাবে। ওকে ওকে দাদা, তোমার কাছে ভিডিও করতে বা তোমার ভিডিও বন্ধু দেখাতে কেন ভালো লাগে জানো? কারণ তোমার এখানে ফিক্স নয়, আসলে কমবে, যে দাম বলো তারপরে কমবে, 100% নয় 200% কমবে।
দাম কোনো হবেই, কম হবেই, ব্যাস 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 ব্যাস।
চলো দাদা, নেক্সট মডেল আবারও Pulsar 150।
আবার একটা 150 দেখিয়ে দাও, এটা নিয়ন মডেল আছে, এবিএস, দেখাও
দেখুন নিয়ন মডেল, ডিস এবিএস। দেখুন বন্ধুরা, ডিস প্লাস এবিএস, ভালো করে দেখাবো আপনাদের।
ভালো করে দেখিয়ে দাও। দামে আসা যাক নাকি 20 গাড়ি, 20 গাড়ি একই 20 সালের গাড়ি, ঠিক আছে।
দামে আসা যাক, 20 সালের। আচ্ছা
চলো 20 গাড়ি বলে নিয়ন মডেল বলে বা টপ মডেল বলে দাম কম বেশি না, একই দাম, একই দাম।
বলো দাদা। হ্যাঁ আচ্ছা ওকে, কত আসবে?
কত হবে? 41,000, 40,000, 39,000, একই দাম।
39। দিতে হবে না, দিতে হবে না,
দিতে হবে না, দিতে হবে না। চলো না না, ওটার দাম তো 38 রেখেছিলাম, তাহলে 38,000, সামনে আসো কম হয়ে যাবে, বাস।
তাহলে তাও দিতে হবে না, আসলে কমে যাবে। ওকে ওকে, দেখুন গাইস 38, তাও লাগবে না, শোরুমে আসুন একবার। আচ্ছা এবার দেখাবো দাদা ডবল ডিসের এক্সট্রিম।
হ্যাঁ, এক্সট্রিম স্পোর্টস মডেল, এইসব গাড়ি কিন্তু অনেকে খোঁজে কিন্তু পায় না।
দেখুন গাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু গাড়িটা ভালো করে দেখিয়ে দাও,
যেমন স্টাইলিশ তেমন গাড়ির ইঞ্জিন পারফরমেন্স। দেখুন ডবল ডিসের মডেল গাইস, এটা 160 দাদা,
150 মডেল।
150, 150।
আচ্ছা, এবার ডাইরেক্ট দামে আসে দেখি, ডুয়েল ডিস্ক গাড়ি, 2018 সালের গাড়ি, BS4 গাড়ি।
দামে আসা যাক, ডুয়াল ডিস। ওকে,
হ্যাঁ, এবার দামে আসা যাক।
দামে আসা যাক।
হ্যাঁ, 30,000, 29,000, 28,000, 27,000, বেশি হচ্ছে মনে হয়, একটু বেশি হচ্ছে, 26,000 টাকা।
আচ্ছা 27, 26। ওয়াও দাদা, মানে কি বলবো, পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরাইলে এই দামে দেবেই না দাদা, তাও কমে যাবে।
18 সালের BS4 গাড়ি, শেষ নেই তো এখানে। 26,000 বলেছি, 18 গাড়ি, অল্প পরকে ফার্স্ট ওনার।
আচ্ছা হ্যাঁ,
এটা কোথায়? গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ। আর তারা মা এন্টারপ্রাইজ মানেই দাম যা বলি শেষ এখানে হয় না, সামনে আসে আরো কম করে, বাস।
আরো কমে যাবে। ওকে ওকে, নেক্সট দাদা, এবারে আমরা একটু বড় গাড়ি দেখাবো, Apache Hornet 220 Royal Enfield, প্রথম মডেল Apache, এক এক করে, এক এক করে।
নেক্সট দেখো Apache, দেখো এবার এক এক করে দেখো Apache 13 সালের গাড়ি, 13 সাল।
রেড কালারের মধ্যে 13 সাল।
গাড়ি একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, কিন্তু দেখলে মনে হবে না, কিন্তু
আচ্ছা, 13 সালের গাড়ি, 13 সালের গাড়ি দাদা দেখে তো মনে হচ্ছে না।
দেখিয়ে দিচ্ছ। টায়ার দেখাও, গাড়ি দেখাও।
দেখুন কেমন কন্ডিশন দাদা।
দেখো কিছু কিছু গাড়ি একটু বর্ষার সময় কাদা হয়ে আছে, ধুলো লেগে আছে, ময়লা হয়ে আছে।
আচ্ছা,
যে যখন নেবে দুঃখ বা মন খারাপের কোনো গল্প নেই, সামনে আসলে পছন্দ করলে ওয়াশ করে সার্ভিস করে বাস।
কোনো গল্প নেই। ওকে ওকে ওকে। আচ্ছা, এবার ডিটেলস আসে চলো।
দামি আছে 13 160, সিঙ্গেল ডিস্ক, অল পেপার ওকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এত পুরোনো গাড়িও কিন্তু ফার্স্ট ওনার, 13 গাড়িও ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার। হ্যাঁ,
হ্যাঁ, দামে আসা যাক।
দামে আসে যাক।
আচ্ছা, 30,000, 29,000, 28,000, 27,000।
27,
চলো সামনে আসো।
27,000 তাও লাগবে না।
13 গাড়ি লাগবে না, লাল কালারের গাড়ি 27,000 লাগবে না।
দেখুন গাইস, 27 তাও লাগবে না। আচ্ছা
সামনে আসো, একটা করে দেবো, নেগোসিয়েবল করে দেবো।
দাদা, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, ফোনে দেখে দেখে যদি অত চিন্তা ভাবনা করো কোনো কারণ নেই, সামনে আসো, দাম কম করে দেবো, ব্যাস।
ওকে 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 দাদা, এবার হর্নেট দেখাবো, 160 মডেল। দেখুন গাইস, হর্নেটটা দেখুন,
হর্নেট 160, 18 সালের গাড়ি, BS4 গাড়ি।
BS4 collection.
হ্যাঁ, এবার দেখিয়ে দাও একটু চারিদিক থেকে দেখাও।
দেখুন গাইস, হর্নেট BS4 collection, 18 সালের মডেল। বলো দাদা।
First owner, যতবারই বলি ফার্স্ট ওনার, আর কতবার বলবো হাঁপিয়ে যাই বলতে বলতে, ঠিক আছে, সবই তো ফার্স্ট ওনার।
First owner. <laughs> বলো। হ্যাঁ, দামে আসা যাক।
দামে আসা যাক, 39,000,
আচ্ছা
38,000, 37,000, 36,000, 35,000,
আচ্ছা, 35
35ও শেষ না।
তাও লাগবে না।
সামনে আসো, একটা ডিসকাউন্ট করে নেগোসিয়েবল করে যাতে আপনারা নিতে পারেন, জায়গা বানিয়ে পাঠিয়ে দেবো।
ওকে ওকে ওকে। তো বুঝতে পারছেন এখানে হিউজ পরিমাণে আপনারা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে Pulsar 220F
220 Pulsar 18 সালের গাড়ি, BS4 গাড়ি।
BS4, 18 সালের BS4 guys.
হ্যাঁ,
গাড়ির কালেকশনটা দেখুন, টায়ার তো খুব ভালো রয়েছে। দেখুন দেখুন গাইস, কালার পেন্ট দেখুন।
ব্র্যান্ড নিউ টায়ার। দেখিয়ে দিচ্ছ গাড়ি,
দেখিয়ে দিয়েছি দাদা।
দামে আছে এক নাকি
দামে আসা যাক, কি দামে প্রোভাইড করবে?
18 গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা,
কি দামে আজকে দেবো, আর ধামাকা দাও।
ধামাকা, তাই নাকি?
হ্যাঁ
বলো দাদা,
বলি তাহলে,
বলে দাও।
কন্ডিশন পুরো A1, গাড়িটা দেখে বুঝতেই পারছো, গাড়িটা দেখে 42,000, 42,000
কন্ডিশন A1, দেখুন কোনো জং নেই, কোনো কিচ্ছু নেই, একদম পরিষ্কার ফ্রেশ।
দামে আসে যাক, 42,000, 41,000, 40,000, 39,000, 18 220 অন ক্যামেরায়, আর 39,000, চলো 38,000 দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো।
দামে আসে যাক 40। আচ্ছা, হ্যাঁ, 38। ওয়াও, দারুণ কালেকশন, 18-র গাড়ি, BS4।
18 গাড়ি, BS4। এবার নেক্সট একদম ধামাকাদার
এবার নেক্সট যে মডেলটা আপনাদের দেখাবো, Royal Enfield ক্লাসিক 350। গাড়িটা শুধু লুকিংটা গাইস দেখুন, গাড়ির মধ্যে একদম কোনো জং পাবেন না, কোনো ফাটাফুটো পাবেন না, কোনো দাগ পাবেন না, একদম পরিষ্কার ফ্রেশ।
21 সালের গাড়ি,
ভালো করে দেখানোর চেষ্টা করব কালেকশন।
দাদা একবার দেখবে আর মনে লেগে যাবে, একবার দেখবে আর মনে লেগে যাবে একদমই।
দেখবে, স্টার্ট করবে, ঘরে নিয়ে চলে যাবে।
দেখুন
এটা কিন্তু Royal Enfield ক্লাসিকের টপ কালার এটা, হ্যাঁ রেড কালার সব থেকে টপ ডিমান্ডেবল গাড়ি।
টপ কালার, দেখুন দেখুন গাইস, দেখুন
টায়ার দেখাও, গাড়ি দেখাও, কিলোমিটার দেখাও।
কিলোমিটার দেখাবো, টায়ারটাকে দেখুন, দেখুন এটা এবিএস ভার্সন, দেখুন engine দেখুন, ইঞ্জিন দেখুন, দেখুন ডুয়েল চ্যানেল এবিএস দেখুন গাইস, ভালো করে দেখাবো আপনাদের।
Dual channel ABS, dual disc, dual channel ABS, 21-এর গাড়ি।
টায়ার তো দাদা হেভি, দারুন দারুন টায়ার দেখুন।
এবার কিলোমিটারটা দেখাও,
আচ্ছা গাড়িটা চলেছে দেখুন মাত্র 17,647 কিলোমিটার। Royal Enfield 17,000 মানে দাদা কিছুই নয়, কিছুই নয়।
এবার দামে আসা যাক নাকি?
দামে আসে যাক দাদা, দামে আসে যাক।
আচ্ছা, মোটামুটি 21-এর গাড়ি, অল্প পরকে ফার্স্ট ওনার,
আচ্ছা
এটা ধামাকাদার দাম দিতে হবে।
হ্যাঁ পুরো চমকে দিয়ে দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 142, 141, 140, 139, 138, 138।
38, 138, শেষ নয়।
শেষ না, শেষ না, সামনে আসো, আরো কম হবে। 21-এর গাড়ি,
কম মানে দাদা এটার ক্ষেত্রে কতটা কম হবে মানে?
সেটা সামনে আসো, সাসপেন্স সবই যদি ফোনে বলে দিই তাহলে তো খেলা তো জমবে না, সামনে আসো, ব্যাস ব্যাস, যাতে নিতে বাধ্য।
আচ্ছা মানে এমন কমিয়ে দেবে নিতে বাধ্য, নিতে বাধ্য।
আচ্ছা, যারা বড় গাড়ি যেখানে আমার কাছে আছে, যেগুলো বড় বড় দামি গাড়ি, ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল শুধুমাত্র বড় বড় দামি গাড়ির জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বড় বড় দামি গাড়িগুলোর ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার দেখো, কাস্টমারের কথা রিকোয়ারমেন্টে দেখো 20-25 হাজার 30 হাজারে গাড়ি ফাইন্যান্স হয় না, হ্যাঁ হয় না, কেউ করাতে পারে না।
হয় না।
এবার যারা এত বড় বড় দামি গাড়ি নেবে, Bullet বলো 50-60 হাজারের উপরে বলো, সেসব গাড়িগুলো কাস্টমারের চাহিদা অনুসারে, ডিমান্ড অনুসারে আমরা ফাইন্যান্স চালু করছি খুব তাড়াতাড়ি, এবং বড় বড় গাড়িগুলো এখনো পর্যন্ত ফাইন্যান্স হবে।
আচ্ছা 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 দাদা এখানে গাড়ি কিনতে হলে কি কি ডকুমেন্টস সঙ্গে করে আনতে হচ্ছে?
গাড়ি কিনতে হলে আধার, ভোটার, যে কোনো দুটো ডকুমেন্ট, আধার প্যান দুটো ডকুমেন্ট মাস্ট লাগছে।
আচ্ছা ওকে,
কেউ যদি নাম ট্রান্সফার করাতে চায় আধার, ভোটার, প্যান তিনটেই মাস্ট লাগছে।
আচ্ছা
আর কেউ যদি সেল did power authorize করতে চায় তাদের জন্য লাইসেন্স প্লাস গাড়ির ডকুমেন্ট আমাদের কাছে থাকে, আর এক কপি ফটো লাগছে, বাস।
আচ্ছা আচ্ছা দাদা দূরের থেকে যারা আসবে তাদের ডেলিভারিটা কি হবে?
যারা দূর থেকে আসছে, ডেলিভারি ফ্রি বলে কিছু হয় না, ফ্রি বলে কোনো কিছুই হয় না।
আচ্ছা হ্যাঁ
ফ্রি যখনই থাকে দামের সঙ্গে সব ইনক্লুড থাকে।
আচ্ছা
এবারে মোটামুটি যারা দূর দূর থেকে আসছো, চিন্তা করার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা,
সামনে এসে গাড়ি পছন্দ করো, কেন, লোক আছে, চার্জ তো দিতেই হবে না ডেলিভারি করার জন্য, চার্জ দিলে সীমিত কিছু চার্জ দিলে সেটা পৌঁছে দেওয়া হবে ঘর অব্দি।
সেটা সীমিত কিছু। ওকে ওকে, ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে আমরা এন্ড করলাম।
হ্যাঁ, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ বন্ধুদের আর কোনো মেসেজ?
হ্যাঁ, মেসেজ এই যে গাড়িগুলো ভিডিও দেখার পরে বেশি দেরি করে ফোন করলে হবে না, গাড়িগুলো থাকে না, কম কম দামে গাড়ি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
তাড়াতাড়ি ভিডিও দেখে তাড়াতাড়ি কল করো এবং ভালো ভালো গাড়ি নিয়ে চলে যাবে, ব্যাস।
Okay, thank you.